প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। নাম কি আপু আপনার?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। নামটা অনেক সুন্দর, মিষ্টির মতো। তারপর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি হলো শরীয়তপুর।
শরীয়তপুর। আপনি শরীয়তপুরে থাকেন না ঢাকায় থাকেন?
আমি ঢাকায় থাকি।
ঢাকায় থাকেন। কি কাজ করেন আপনি?
আমি এক মাদ্রাসায় রান্না বাড়ার কাজ করি।
মাদ্রাসা রান্না বান্নার কাজ করেন।
হুম।
বেতন পান কয় টাকা?
বেতন দেয় ছয় হাজার টাকা।
তো আপনার বাচ্চা কাচ্চা আছে?
আমার একটা মেয়ে আছে, মেয়েটাও মাদ্রাসায় পড়ে,
মেয়ের বয়স চলে কত?
সাত বছর।
সাত বছর। তো এই যে আপনার এই ছয় হাজার টাকা আপনার সংসার চলে?
না, আমি অনেক কষ্টের মধ্যে আছি।
আপনার স্বামী নাই?
আমার স্বামী মারা গেছে।
মারা গেছে। এখন ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
এখন আইছি একটা ভালো মানুষের জন্য, যে কিনা আমার আর আমার ছেলের মেয়েটার দায়িত্ব নিব।
দায়িত্ব নেওয়ার জন্য আপনি ইউটিউব চ্যানেলে আসছেন।
হুম।
দেশ বিদেশ থেকে ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, বলবো।
এবং দেশ বিদেশ থেকে যদি কোনো ব্যক্তি আপনাকে বলে যে বৃষ্টি তোমার বাচ্চা সহ আমি তোমাকে গ্রহণ করতে চাই বা বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, যে দায়িত্ব নিব তারে আমি গ্রহণ করব।
গ্রহণ করবেন। আপনার কি ইমো নাম্বার আছে?
হ্যাঁ, আছে।
ইমো নাম্বার আছে। ইমো ভালো? এটা টাচ মোবাইল ভালো?
ক্যামেরা নষ্ট।
ক্যামেরা নষ্ট। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই বৃষ্টিপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি শরীয়তপুরের মেয়ে। একটা মেয়ে বাবু আছে, সাত বছর বয়স, স্বামী মারা গেছে। যদি কোনো ব্যক্তি এই আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা তার বাচ্চার দায়িত্ব নিতে চান বা তাকে বিয়ে শাদী করতে চান, তার সাথে যোগাযোগ করতেছেন, তার নাম্বারটি হচ্ছে zero one double nine zero four six one double five one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double nine zero six four six one double five one. এর নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা দুই হাজার টাকা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বিশেষ করে নামাজ পড়েন, বিশেষ করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।